সেই সব ভাগ্যবান রাশির নাম হনুমানজির কৃপায় যাদের উন্নতি কেউ কোনোদিন আটকাতে পারে না, তাদের জীবনের উন্নতি সর্বদাই হয়। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই দেবতাদের পুজো অর্চনা করে থাকি দেবতাদের আশীর্বাদ পেতে, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে কিছু রাশিতে দেবতাদের বিশেষ আশীর্বাদ রয়েছে। শাস্ত্র অনুসারে লক্ষ্মী, বিষ্ণু এবং শিব কিছু মানুষকে আশীর্বাদ দিয়ে থাকেন। আবার এই চারটি রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর আশীর্বাদ সর্বদাই থাকে। কলিযুগের একজন জাগ্রত দেবতা হলেন বজরংবলী। বজরংবলী খুব তাড়াতাড়ি ভক্তদের ডাকে সাড়া দিয়ে থাকেন। আপনি যদি নিষ্ঠাভাবে ভক্তি ভরে বজরংবলীর আরাধনা করে থাকেন, তাহলে বজরংবলী আপনার জীবনের সমস্ত প্রকার সংকট, দুঃখ, কষ্ট দূর করে এবং সেই ভক্তর মনের ইচ্ছা পূরণ করতে বেশি সময় নেন না। মঙ্গলবারের অধিপতি দেবতা হলেন বজরংবলী। তাই পবনপুত্রকে খুশি করার জন্য এই দিনটিকেই বেছে নেওয়া হয় মঙ্গলবার বজরংবলীর দিন। এই দিনে পবনপুত্রকে কিছু বিশেষ উপায়ে সন্তুষ্ট করা যায়। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশি আছে যাদের উপর সর্বদাই বজরংবলী আশীর্বাদ দিয়ে থাকেন, তাদের জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে সংকট নেমে আসে না। বজরংবলী তাদের উপর সর্বদাই সন্তুষ্ট থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নির্দিষ্ট রাশির জাতক জাতিকাদের উপর নির্দিষ্ট কিছু দেবতাদের প্রভাব রয়েছে। সেই বিশেষ দেবতার আরাধনা করলে সেই সমস্ত রাশির জাতক জাতিকারা অত্যন্তই জীবনে সুফল পান। জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজির আরাধনা করলে জীবনে এই সমস্ত রাশির উন্নতি হয়, তাদের জীবনে দ্রুতই ফল লাভ পাওয়া যায়। প্রথমে দেখে নেব মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতক জাতিকারা বজরংবলীর আশীর্বাদ সর্বদাই পেয়ে থাকেন। বজরংবলীর পছন্দের তালিকায় প্রথম স্থানে রয়েছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর আশীর্বাদ সারা জীবন থাকে। তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। এছাড়াও এদের জীবনের অর্থ উপার্জনের নানান পথ খুলে দেয়।
কর্মজীবনে বাধা বিপত্তি এলে সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যায়, কর্মজীবনে সাফল্য আসে। এমনকি বলা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে যে সমস্ত ছোট ছোট মনের ইচ্ছা বা মনোবাসনা রয়েছে সেগুলো পূরণ হতে বেশি সময় লাগে না। মেষ রাশির জাতক জাতিকাদের প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করা উচিত। এতে করে জীবনে যেমন সাফল্য পাওয়া যাবে, এর পাশাপাশি সকল কষ্ট দূর হবে, জীবনে সৌভাগ্য লাভ হবে, পরিবারে সুখ শান্তি নেমে আসবে, পরিবারের সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করবেন বজরংবলী। তাই আমাদের প্রত্যেকেরই উচিত বজরংবলীর আশীর্বাদ পেতে বজরংবলীকে আরাধনা করতে। বজরংবলী অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন। পবন পুত্রের কৃপায় জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি অতিক্রম করতে সক্ষম হবেন। দেখবেন জীবনের হাজারো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা সারা জীবন বজরংবলীর আশীর্বাদ পেয়ে থাকেন। বজরংবলী তাদের জীবনের সমস্ত প্রকার সমস্যা থেকে রক্ষা করেন। তার মহিমা দ্বারা বজরংবলীর আশীর্বাদ থাকে এই সমস্ত জাতক জাতিকাদের উপর। জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন রক্ষা করে থাকেন সর্বদাই। ব্যবসা জীবনে উন্নতি করতে বজরংবলী সাহায্য করেন। এই রাশির জাতক জাতিকারা আশীর্বাদ যেমন পেয়ে থাকেন, এর মাধ্যমে বিভিন্ন দিক থেকে হাজারো সমস্যার সমাধান করতে পারেন খুব তাড়াতাড়ি। এমনকি বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে বজরংবলী সর্বদা সিংহ রাশির জাতক জাতিকাদের উপর আশীর্বাদ দিয়ে থাকেন। যখনই তারা কোনো বাধার সম্মুখীন হন তখন বজরংবলী তাদের রক্ষা করেন। এই রাশির জাতক জাতিকাদের পরিবারে সর্বদা সম্প্রীতি থাকে। এমনকি বজরংবলীর আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা আর্থিক উন্নতি লাভ করতে পারেন। এখানেই শেষ নয়, পবন পুত্রের আশীর্বাদে তিনি চাকরি ও ব্যবসায় সর্বদা সমৃদ্ধ হন, ব্যবসায় উন্নতি হয়। এমনকি কর্মজীবনের সকল প্রকার সমস্যা যেমন দূর করতে পারে, এর পাশাপাশি কর্মজীবনে একে অপরের সহযোগিতাও পাওয়া যায়।
স্বাস্থ্যের উন্নতি ঘটে। যারা জটিল রোগের সমস্যায় ভোগেন বা যে কোনো দিক থেকে শারীরিক সমস্যায় ভোগেন, জীবনে স্বাস্থ্যের উন্নতি লাভ করতে পারেন না, বজরংবলীর আশীর্বাদে স্বাস্থ্যের উন্নতি হবে। বজরংবলীর আশীর্বাদে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। তাই বজরংবলীর পুজো করুন মঙ্গলবার দিনে। অপরদিকে দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও বজরংবলীর বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। বজরংবলীর আশীর্বাদে তাদের জীবনের উন্নতি সর্বদাই হয়। তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না, যতই তাদের দেখে হিংসা করুক না কেন। সর্বদা সুখী থাকেন এবং উন্নতি ও সমৃদ্ধিতে ভরা একটি জীবন কাটিয়ে যান। প্রতি মঙ্গলবার এদের একবার করে হনুমানজির মন্দির দর্শন করা অত্যন্তই ভালো, যার ফলে হনুমানজির আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। জীবনে সকল প্রকার কাজে সাফল্য পেয়ে যান এবং এদের চারপাশে মানুষজন বিপুলভাবে উপকৃত হয়ে থাকেন। বজরংবলী এদের সমস্ত বিনষ্ট কাজকর্ম সুন্দর করে সমাপ্ত করে দেন। এরা সময়ের মধ্যেই সমস্ত ধরনের জরুরি কাজ সম্পন্ন করতে পারে। দলকে নেতৃত্ব দিতে পারেন এরা ভালোভাবে, তাই মানুষজন এদের সর্বদাই পছন্দ করে থাকেন। এনারা সেভাবে কখনোই অর্থকষ্টে পড়েন না, মোটামুটি ভালোই চলে যায় এদের জীবনে। তাই বজরংবলীর আশীর্বাদ সর্বদাই এই রাশির জাতক জাতিকাদের উপর সর্বদাই থাকে, যার ফলে জীবনের সমস্ত প্রকার বাধা বিপত্তি এবং বিপদ থেকে সবসময় রক্ষা পেয়ে যান। বন্ধুরা, আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনি কি বজরংবলীর আশীর্বাদ পান সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারাও বজরংবলীর আশীর্বাদ পেয়ে থাকেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা অতিরিক্ত সুবিধা পান। এই সমস্ত রাশির জাতক জাতিকারা সকল কাজে সাফল্য পেয়ে থাকেন। আবার যে কোনো প্রকার কাজে বাধা বিপত্তি ছাড়াই নিমেষের মধ্যে সেই কাজকে সম্পূর্ণ করতে পেরে যান। এনারা যতক্ষণ না পর্যন্ত সেই কাজটি সম্পন্ন হচ্ছে সেই কাজটিতে হাল ছেড়ে দেয় না। এনারা সুখী সমৃদ্ধ জীবন উপভোগ করে থাকে। এদের আর্থিক অবস্থা অনুকূল।
এই রাশির জাতক জাতিকারা নিয়মিত বজরংবলীর আরাধনা করলে তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। তাদের জীবনে সর্বদাই সুখে শান্তিতে কাটে। তাই আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিটা পরীক্ষায় কোনো বাধা বিপত্তি ছাড়াই ভালো ফলাফল করতে পারেন, যার ফলে সেই পরীক্ষায় দ্রুতই সাফল্য পেয়ে যান। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন। জীবনে কখনোই দারিদ্রতা বা অভাব কষ্টের সমস্যা হয় না, কোনো ঝামেলায় জীবনে আসে না। সকল প্রকার ঝামেলা থেকে, বিপত্তি থেকে বজরংবলী সর্বদাই রক্ষা করে থাকেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন বজরংবলীর আশীর্বাদ সর্বদাই কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর থাকে। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।